হাই, হ্যালো, এসব কিছুই নয়। আজকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভ্লগটা স্টার্ট করছি। সুপ্রভাত সবাইকে, আমি মৌমিতা, বং বিদেশিনীর নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। রাখি পূর্ণিমা আমাদের সকলের জীবনের একটা বিশেষ দিন। ভাই বোনের সম্পর্কের, ভালোবাসার, অটুট বন্ধুত্বের সমস্ত কিছুর প্রতীক বলা যায়। এই দিনটাতে বোন ভাইয়ের হাতে রাখি বাঁধে, তার সাথে সাথে তার দীর্ঘায়ু কামনা করে, মঙ্গল কামনা করে, আর ভাই নেয় তার বোনকে সুরক্ষার প্রতিশ্রুতি, তাই না? এই দিনটা শুধু যে রক্তের সম্পর্কের ভাই বোনের মধ্যে একটা বিশেষ দিন তা নয়, এটা বন্ধুত্বেরও দিন বলা যায়, আবার এটাও বলা যায় মানবতার একটা দিন। তাই বোধহয় রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের দিনে হিন্দু মুসলিমের ঐক্য বজায় রাখার জন্য এই উৎসবটা আবার নতুন করে শুরু করেছিলেন। তো যাই হোক, চলুন আজকে আমি আমার ছোটবেলার গল্প, আমার বড়বেলার গল্প আর তার সাথে সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দিনটার সঙ্গে, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে বেশ সকাল সকালে ঘুম থেকে উঠেছি, স্নানও সেরে নিয়েছি, বাড়ির অল্প পুজোটা সেরে নিয়ে চলে এসেছি ঠাকুরের প্রসাদ বানানোর জন্য। আমাদের বাড়িতে দোল পূর্ণিমা, রাখি পূর্ণিমা, রাস পূর্ণিমা, এই সমস্ত যে পূর্ণিমার দিনগুলো হয় সেই সমস্ত দিনগুলোতে ঠাকুরের জন্য স্পেশাল ভোগ বানানো হয়। আমার শ্বশুর বাড়িতে নারায়ণ শিলা আছে, আমার শ্বশুরমশাই পুজো করেন। আসলে ওই যে বলা আছে যে মেয়েদের পুজো করতে নেই, তো সেই হিসাবে আমার কখনো পুজো করা হয়নি। উনিই পুরো পুজোর দায়িত্বটা নিয়েছেন। আর উনি অসুস্থ হয়ে গেলে আমার হাজব্যান্ডই সমস্ত পুজোর দায়িত্বটা নিয়ে করে থাকে। তো পুজোর যে জোগাড় রয়েছে বা যখন কোনো রকম পুজোর প্রসাদ তৈরি করার থাকে তখন সেই জিনিসগুলো আমি করে থাকি, আমার ননদও আমাদের সাহায্য করে থাকে। তো সব মিলিয়ে একটা বেশ মজার দিন। তো রাখি পূর্ণিমা, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা এই দিনগুলোতে আমাদের বেশ দিনগুলো বেশ ভালোই কাটে। পুজো, তার সাথে সাথে আরও অনেক রকম অনুষ্ঠান হয়। তো বলতে গেলে একটা অন্যরকম দিন আমার জীবনের। যদিও ছোটবেলায় এই দিনগুলো কিন্তু ছিল ভারী অন্যরকম। ভাইয়ের হাতে বা দাদাদের হাতে, পাড়াতে তো দাদাদের হাতেও রাখি বাঁধার জন্য সকাল থেকে একদম রেডি হয়ে বসে থাকতাম। বাবা তো বেশ রং বেরঙের স্পঞ্জ দেওয়া এক ধরনের চিকচিকি উপর দিয়ে দেওয়া রাখি পাওয়া যেত, তো সেই রকম একটা রাখির বান্ডিল কিনে আনতো। আমার পাশের বাড়িতে দাদা ছিল একটা, আমাদের আশেপাশে মানে পাড়াতে অনেক দাদারা ছিল, ভাইয়েরা ছিল। তো সবাইকে ওই রাখি বেঁধে দিতাম, আর ওই চকলেট পেতাম, তারপরে হচ্ছে মিষ্টি পেতাম, তারপর জেঠিমারাও ভালোবেসে অনেক কিছু এনে রাখতো, দিত।
তো সব মিলিয়ে দিনগুলো কিন্তু একদম অন্যরকম কাটতো। তার সঙ্গে যে জিনিসটা ভালো লাগতো, মাঝে মধ্যে মা শাড়ি পরিয়ে দিত বা একটু সুন্দর করে সাজিয়ে দিত। তো ওই ব্যাপারগুলো এখন ভীষণ রকম মনে পড়ে। এখন তো অতটা আর বাড়িতে কারোর যাওয়া আসাও নেই বা এখন মোটামুটি নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাওয়ার সেই জিনিসটা এখন নেই। বিশেষ করে গ্রামাঞ্চলে, আমি যেহেতু একটু গ্রাম্য পরিবেশে বড় হয়েছি, ওইদিকে আমাদের সময়টা কিন্তু এই জিনিসটা খুব বেশি ছিল। দাদা বোন সবার মধ্যে রাখি বাঁধবো, এই যে একটা হুল্লোড়, মানে গোটা পাড়া জুড়ে ছোট ছোট বাচ্চাদের একদম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় সবকিছু হয়ে থাকতো। মাঝে মধ্যে এরকমও হতো যে মায়েরা জেঠুরা সবাই মিলে চড়ুইভাতি হতো। তো ওই জিনিসগুলো খুব মনে পড়ে। পরে আরও একটা জিনিস হতো, আমাদের আশেপাশের বাড়িতে রাখি পূর্ণিমা, দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা এই দিনগুলোতে সত্যনারায়ণ পুজো হতো সবার বাড়িতে। তো আমরা ওই ভিড় করে যেতাম বিকালের দিকটায়, শালপাতায় করে সিন্নি দেওয়া হতো আর কুচো ফল দেওয়া হতো। তো সেটা খেতে এত ভালো লাগতো। এখন ওই জিনিসটা ভীষণ রকম মিস করি। এখন তো খুব কমই হয় এই সমস্ত জিনিসগুলো, সত্যনারায়ণ পুজো বা ব্রতকথা পাঠ। তখনকার দিনে ঠাকুমারা সত্যনারায়ণ ব্রত করতো, যে গল্পটা আছে সেই গল্পটা বলতো। আমরা সবাই এক জায়গায় হয়ে মাঠে বসে, মানে রীতিমতো সবুজ মাঠে কখনো কখনো মাদুর পেতে বসে ওই ঠাকুমার মুখের গল্প শুনতাম। তো আমাদের পাড়ায় না অনেক ঠাকুমা ছিল, মানে আমার ঠাকুমা, আমার বান্ধবীদের ঠাকুমা, পাড়ায় মানে মায়েদের যেরকম কাকিমা জেঠিমাদের একটা দল ছিল, সেরকম ঠাকুমাদেরও দল ছিল। বিশেষ করে গরমকালে যখন খুব লোডশেডিং হয়ে যেত, কারেন্ট চলে যেত ছোটবেলায়, তখন ঠাকুমারা মাঠে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের গল্প বলতো, ভূতের গল্প, তারপরে হচ্ছে ওই পক্ষীরাজের গল্প, পেত্নীর গল্প, রাজা রানীর গল্প, মানে বানিয়ে বানিয়ে কত রকম গল্প বলতো। আমাদের শুনতে বেশ মজা লাগতো। তার সঙ্গে ওই যে অন্ধকার অন্ধকার মাঠ, ওখানে ভূতের গল্প বললে রীতিমতো কল্পনা করতে পারতাম যে আচ্ছা এরকম বোধহয় ভূত বা খুব বড় বড় বন ছিল আমাদের মাঠের পিছনের দিকটা, মানে একদম ফাঁকা জমি। তো সেগুলোকে নিয়েই ভাবতাম ওদিক থেকেই বোধহয় ভূতটা আসে। তো এইরকমভাবে ছোটবেলাটা কিন্তু এই দিনগুলো এরকমভাবেই কেটে যেত, বিশেষ করে গরমকালটা। আর রাখি পূর্ণিমা বা এই যে গরমকাল, রাখি পূর্ণিমার পরে পুজো আসার আগে পর্যন্ত এই যে সময়টা, এই সময়টা খুব মজা করে কাটাতাম। শীতকালে তো অতটা বেশি মাঠে যাওয়া যেত না, কিন্তু গরমকালে এই রাতের দিকটা আমাদের রীতিমতো ৮টা ৮:৩০ থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা মাঠে গিয়ে বসতাম গল্প শোনার জন্য। যাই হোক, ছোটবেলাটা তো এইভাবে কেটে গিয়েছিল। তারপর আস্তে আস্তে বড় হয়ে গেছি। সংসার হয়ে যাওয়ার পর তো সংসারের কাজকর্ম, পুজোর দায়িত্ব সবকিছু আমার কাঁধে এসে পড়ে। হেল্প করা, তার সাথে সাথে অনেক কিছু শেখা, কারণ যে কোনো পুজো বা যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে অনেক নিয়ম থাকে, সেগুলো অনেক কিছু অনেক রকমভাবে করার থাকে। তো সব মিলিয়ে শিখতে শিখতে অনেক কিছু শিখে গেছি। আজ অনেকদিন পরে ভাবলাম যে বাড়িতে একটু পুজোর ব্যবস্থাটা করি। এমনিতে প্রত্যেক দিন পূর্ণিমাতে আমি মোটামুটি ঠাকুরকে বিভিন্ন ধরনের প্রসাদ করে দিই, মিষ্টি, ফুল সমস্ত কিছু দেওয়া হয়। তবে খুব বেশি ভোগ প্রসাদ এগুলো করে দেওয়া হয় না। আর আগের বছরে যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন অনেকগুলো রাখি নিয়ে এসেছিলাম। তাই ভাবলাম এবছরে রাখিটাও করি। ইভানের পাপায়েরও রাখি পরা হবে, তার সাথে সাথে ইভান তো এখন একটু বড় হয়ে গেছে, ও সমস্ত জিনিসটা দেখে বুঝতে পারে কি হচ্ছে। আর এই সমস্ত জিনিসগুলো যদি বাড়িতে না করি তাহলে ও এই সমস্ত কিছুর সঙ্গেই পরিচিত হবে না। আসলে আমরা যারা দেশ থেকে দূরে থাকি তারা এই বিশেষ বিশেষ দিনগুলোকে খুব মিস করি। আমরা সবসময় চেষ্টা করি যে এই বিশেষ বিশেষ দিনগুলোকে যেন ইভানকে বোঝাতে পারি যে এই দিনগুলো আমরা কীভাবে সেলিব্রেট করতাম বা এই দিনে কি কি করা হয় সেই সব কিছু। আর এই যে দেখছেন, কৃষ্ণর বাঁশিটাকে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, মানে আমি যদি না দেখতাম তাহলে এই সমেতই হয়তো জ্বালিয়ে দিতাম। ওর মাথায় যে এত দুষ্টু বুদ্ধি, মানে ওকে নিয়ে আমার নাজেহাল অবস্থা। যাই হোক চলুন, আপনাদের ছোটবেলার গল্প বলতে বলতে আমি মোটামুটি ঠাকুরের জন্য 5 রকম ভাজা, লুচি, একটু চচ্চড়ি আর সমস্ত রকমের মিষ্টি সবকিছু করেছি। আর এদিকে একটু পুজোর জোগাড়টা করে নিচ্ছি। ঠাকুরগুলোকেও একটু সামনাসামনি এসে বসিয়েছি, ধূপ প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে নিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে দুটো রাখিও রেখেছি। ঠাকুরের পুজোটা হয়ে গেলে ঠাকুরের পায়ে ছুঁয়ে ইভান আর ইভানের পাপায়ের হাতে বেঁধে দেবো। এখানে কি হয়, অনেক দিদিদের থেকে তো অনেক কিছু শিখেছি, জেনেছি। তো দিদিরা বলল যে ইভানের পাপাই এর তো মানে আমার ননদ আছে, আমি বাবা মার একমাত্র মেয়ে, তো আশেপাশের দাদাদের রাখি বেঁধেছি। কিন্তু ইভানের পাপাই মাঝে মধ্যে মন খারাপ করে বলে যে প্রায় 10 বছর হয়ে গেল আমি দিদির হাতে রাখি পরতে পাই না। ভাইফোঁটাতে কি হতো, ইন্ডিয়াতে যখন থাকতাম হয়তো দূরে থাকতাম, কিন্তু ভাইফোঁটার সময় কালী পুজোর সময় বাড়িতে আসতো ইভানের পাপাই, তো ভাইফোঁটা নেওয়া হতো। কিন্তু রাখির জন্য খুব একটা বেশি বাড়িতে আসা হতো না, তার জন্য রাখি পরাও ওর হতো না। তাই মাঝে মধ্যেই বলে, আগের বছর যখন গিয়েছিলাম ইন্ডিয়াতে রাখিগুলো নিয়ে এসেছি। এখানে যে সমস্ত দিদিরা আছে তারা বলল ঠিক আছে, ঠাকুরের পায়ে ছুঁয়ে দিদির নাম করে তুমি না হয় রাখিটা বেঁধে দেবে, ওইভাবেও বাঁধা যায়, আমরা তো সবাই এইভাবেই করি। তাই বললাম ঠিক আছে, আমরাও না এবছর এইভাবেই করব। তাই বলতে গেলে এত রকম আয়োজন করেছি, ঠাকুরের পায়ে ছুঁয়ে ওদের দুজনের হাতে রাখিটা বেঁধে দেবো। আর কি বলুন তো, ইভানকে দেখছেন, মানে বিদেশি পুরোহিত এমন মন্ত্র বলে, যদিও শুনে শুনে বলতে পারে, আর দুই একটা ঠাকুরের নাম গান ওকে শিখিয়ে দিয়েছি, একটা মুখস্থ করে ফেলেছে। তো সেটাই বলে ও পুজো করেন। একটা দুটো তিনটে করে ফুল দেবে, আবার গুনে গুনে ফুল দেবে, বড় ঠাকুরকে বড় ফুল, ছোট ঠাকুরকে ছোট ফুল। আসলে আমাদের দেখে তো, দেখে দেখে ও কিন্তু খুব সুন্দরভাবে পুজো করতে শিখে গেছে।
আজকে ভগবানের কাছে একটাই চাহিদা, পৃথিবীতে যত মানুষ রয়েছে সবাই যেন ভালো থাকে, ভাই বোন বন্ধু সকলেই যেন সুস্থ থাকে, পশু পাখি যে কোনো জীব সকলেই যেন তোমার কৃপায় সুস্থ থাকে, ভালো থাকে, সুরক্ষিত থাকে। যদিও আমাদের জীবনে ভগবানের কাছে চাহিদার কোনো শেষ নেই, সারাক্ষণ এটা দাও ওটা দাও, এই করো ওই করো, সমস্ত সময়টাতেই যেন ঠাকুরের কাছে কেবল চেয়েই যাই। ঠাকুর এত মানুষ, এত পশু প্রাণী, সকলের অভাব অভিযোগ শুনতে শুনতে মাঝে মধ্যে মনে হয় ক্লান্ত হয়ে যায়। যাই হোক, তবুও মানুষ হিসাবে সবার মঙ্গল কামনা করাই তো আমাদের প্রধান উদ্দেশ্য হয়ে থাকে, তাই না? যাই হোক চলুন, এই তো আজকে আমাদের রাখি পূর্ণিমার পুজো ঘরোয়াভাবে মোটামুটি মতো করে নিয়েছি। আর যে রাখিগুলো এনেছিলাম ইভানের এক হাতে একটা আর ইভানের পাপায়ের হাতে একটা বেঁধে দিলাম। সবকিছু করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ঝটপট করেই সবটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি। সকাল থেকে ইভানের পাপাই আমি কেউই কিছু খাইনি। ইভান অল্প একটু খেয়েছিল ঠিকই, তবে সেইভাবে জোর করে খাওয়ানো হয়নি। আসলে ওই যে মাথার মধ্যে ঘুরছিল যে পুজোর জোগাড় করবো তার জন্য। যাই হোক চলুন, এই তো আমাদের ছোট্ট করে রাখি পূর্ণিমার পুজোর গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।